মাশাআল্লাহ, আপনার লোকটাও সলিড, গরুটাও সলিড। দাম কত চাইতেছেন কা?
আট লাখ টাকা।
দাম চাইতেছেন আট লাখ।
আট লাখ।
কা দামটা কা বেশি হয়ে যাবে না?
চার বছর
আট টাকা কমায় কোন?
আমি তো আট লাখ টাকা চাইছিলাম,
না একটু কমায় কোন কা?
আর কম করলে কেমন নিব? এই তো চার বছর ধরে ফলতাছি
না দাম কম। তো এই গরুটা কে লালন পালন করে, আমনে না চাষিয়ে?
এই কলে।
আঙ্গ চাষিয়ে।
হুম,
আচ্ছা, তো যদি গরু বিক্রি করতে পারেন টাকাটা নিব, আপনি নেবেন না চাষি নিব?
নেই সমস্যা নেই তো, এক কিছু সমস্যা না, না এক না।
আঙ্গ চাষি নিলে সমস্যা নেই তো? হ্যাঁ চাষি টিয়াকে আমার কাহারে দিবেন না আপনি নিবেন?
আমরা তো একসাথেই।
একসাথে মিলে দিলে নিয়েন গে তো।
হ্যাঁ,
না যে তো আপনি লালন পালন করতেছেন মিলে দিলে তো কাহারে দিয়ে তো লাভ নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। দর্শক বন্ধুরা, চলে আসছে কোরবানি ঈদ। এই কোরবানি ঈদকে কেন্দ্র করে প্রান্তিক খামারিরা অনেক সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। এরকমই আজকে চলে আসলাম প্রান্তিক একজন খামারির বাসায়। তো এই খামারির বাসা হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা কাজুর গ্রামে বাদল চাচার খামারে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখতেছেন গরুটা, তো এই বাদল চাচা আমরা দীর্ঘ চার বছর যাবত এই গরুটিকে লালন পালন করেছে। গরুটার নাম রেখেছে বিগ বস। নরসিংদীর মধ্যে প্রান্তিক খামারের সবচেয়ে সেরা এবং সুন্দর গরু। দর্শক বন্ধুরা, আপনারা তো বড় গরু বহুত দেখছেন, মনে হয় ফার্মের মুরগি, কিন্তু এটা কিন্তু দেশি মুরগি। গরু হলে দেশি মুরগির মতন একদম তেল কম, চর্বি কম, গরুটা একদম সেরা একটা গরু। এই গরুটাকে প্রান্তিক খামারের মধ্যে একদম অর্গানিক ভাবে গরুটাকে লালন পালন করা হয়েছে। বাদল চাচার সাথে কথা বলে আপনাদেরকে বিগ বস সম্পর্কে জানাবো। বিগ বস সম্পর্কে জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো কাকা আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। তো কাকা শুরুতে আপনার পরিচয়টা দেন,
আমার নাম বাদল,
বাসা কোন জায়গায়?
গ্রাম কাজুর,
আচ্ছা, থানা?
থানা পলাশ,
থানা পলাশ, নরসিংদী জেলা।
নরসিংদী জেলা।
আচ্ছা, কি কাজ করেন?
কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। আর এই গরু লালন পালন করেন কত বছর যাবত?
এই আমি প্রায় চল্লিশ বছর ধরে।
চল্লিশ বছর যাবত। আচ্ছা, এরকম বড় গরু কোনো সময় পালছেন না? এবারই প্রথম?
আরো একবার পালছিলাম, এই এত বড় না, এটি প্রথম।
এত বড় না, এটা এটা থেকে ছোট, তো এবারই প্রথম।
হ্যাঁ, এটি প্রথম।
তো আপনাদের এই পলাশের মধ্যে কি এত বড় গরু আছে?
আমার মনে হয় না
প্রান্তিক খামারিদের মধ্যে নাই, কিন্তু আপনার এই পলাশের মধ্যে যারা বড় খামারি আছে তাদের কাছে থাকতে পারে, এর থেকে বড় বড়।
নাই গিয়া থাকতে পারে। হ্যাঁ,
তো মাশাআল্লাহ গরুটা তো অনেক সুন্দর। এটা কি কিনা গরু ছিল না গায়ের ঘরে ছিল?
এটা এটা আমার গায়ের ঘরের বাচ্চা
গায়ের ঘরে বাচ্চা। মাশাআল্লাহ গরুটা তো অনেক সুন্দর। কি জাতের গরু এটা?
সাইওয়ান,
সাইওয়াল। মাশাআল্লাহ, বাঘের মতো দেখা যায়। কাকা, তো গরুটা এখন কত বছর যাবত আপনার খামার আছে?
চার বছর ধরে
চার বছর ধরে আপনার গায়ের ঘরের।
গায়ের ঘরে।
মাশাআল্লাহ। এখন কয় দাঁত?
চার জাত,
চার দাঁত। আচ্ছা, গরুটা ওজন আছে কেমন?
বিশ মণ হলো অনুমানিক।
আনুমানিক বিশ মণ। আচ্ছা, গরুটা আপনার মাশাআল্লাহ যে সুন্দর গরু, শক্তপোক্ত গরু, এরকম বড় গরু আপনার তেল কম, আপনার শক্তপোক্ত। কি কি খাবার খাওয়াইছেন?
আমি এই নেবি ঘাস, হ্যাঁ, আর খালি খের বুশ বুশ হুম, না দানাদার খাবার খাওয়াইনি, বুসি খাওয়াইছি, বুসি আর ভুট্টা
হ্যাঁ, নেপিয়ার ঘাস আর আর খ্যার ভুসি। দানাদার খাওয়াইছেন না? আর শুধু ভুসি খাওয়াইছেন? দানাদারের মধ্যে একমাত্র ভুসি।
বসি আর ইয়া ধানের কুড়া।
আচ্ছা, ভুসি আর ভুট্টার ধানের কুড়া খাওয়াইছেন সাথে।
ধানের কুড়া
আচ্ছা, তো এই গরুটা কে লালন পালন করে, আমনে না চাষিয়ে?
এই কলে।
আঙ্গ চাষিয়ে।
হুম,
আচ্ছা, তো যদি গরু বিক্রি করতে পারেন টাকাটা নিব, আপনি নিবেন না চাষি নিব?
নেই সমস্যা নেই তো, এক কিছু সমস্যা না, না এক না।
আঙ্গ চাষি নিলে সমস্যা নাকি তো? হ্যাঁ চাষি, টিয়াকে আমার কাহারে দিবেন না আপনি নিবেন?
আমরা তো একসাথেই।
একসাথে মিলে দিলে নিয়েন গে তো।
হ্যাঁ, মিলা জিলা।
না যে তো আপনি লালন পালন করতেছেন মিলে দিলে তো কাহারে দিয়ে তো লাভ নাই। হ্যাঁ মাশাআল্লাহ, কা গরুটা অনেক সুন্দর। কারণ প্রান্তিক খামারির দর্শক বন্ধুরা একটা কথা বলি যে ভাঙা ঘরের চাঁদের আলো। আমি তো প্রথমে বিশ্বাসই করছি না, যখন কা আমার কইছে যে কা আমার গরু একটা বিশ মনের গরু আছে, আয় দেখা যান। তো ফার্স্টে আইতে চাইছিলাম না, কাহার দেখ কেমন হয়েছে না যে বিশ মনের গরু আছে একটা। তো যখন আসলাম তখন তো আমার চোখ তো কপাল উঠতে গেছে গা। আর গরুটা যে সুন্দর মাশাআল্লাহ, একদম শক্তপোক্ত স্টিল বডির গরু, এরকম বড় গরু, তেল কম, কিন্তু বেশিরভাগ বড় গরু গরু দিয়ে আমরা আপনার তেল বেশি, যে এই গরুটা কিন্তু তেল কম। দর্শক বন্ধুরা একদম ফিটিং গরু, এরকম টাড়ি গরু খুব কমই দেখা যায় প্রান্তিক খামারির ঘরে। অনেকেই কা এই যে ঈদ আসলে মুরগার ফিট খাওয়ায়, তারপর মাছের ফিট খাওয়ায়, ও ওইগুলো খাওয়ায় আপনার গরু বানালায় তেল তিল্লা, ওইসব গরু কিন্তু কা ভালো না।
হ্যাঁ না,
আপনি কা মাশাআল্লাহ আপনার লোকটাও সলিড, গরুটাও সলিড। দাম কত চাইতেছেন কা?
আট লাখ টাকা,
দাম চাইতেছেন আট লাখ।
আট লাখ।
কা দামটা কা বেশি হয়ে যাবে না?
চার বছর।
আট টাকা কমায় কোন?
আমি তো আট লাখ টাকা চাইছিলাম,
না একটু কমায় কোন কা?
আর কম করলে কেমন নিব? এই তো চারি বছর ধরে ফেলতাছি, সাত লাখ টাকা, সাত লাখ টাকা,
না দামটা কম সাত লাখ। আচ্ছা মাশাআল্লাহ, তো কা আটটু কমান যায় না?
আর কমান যেত না।
টাকা তো কা আট টাকা দামটা কমান কা, কারণ কা গরু অনুযায়ী মাশাআল্লাহ গরুটা সুন্দর, আপনি ফালছেন অনেক বছর ধরে কষ্ট করে, আমিও চাই কা আপনার ন্যায্য একটা মূল্য পান, ঠিক আছে? তো কা এটা কা লাস্ট কত রাখতে পারবেন?
ওই ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ হাজার। এখানে আসলে কি সামান্য কিছু সম্মানই করতে পারবেন?
এটা ফাটিয়ে আইলে যদি পছন্দ হয় তাহলে কিছু মানে হ্যাঁ জি করতে পারবো।
আচ্ছা, দামে দরে বললে কথা বার্তা মিললে কিছু সম্মান করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা যারা প্রান্তিক খামারিদের কাছ থেকে সুন্দর সুন্দর গরু ক্রয় করে কুরবানি দেন, আমি মনে করি নরসিংদীর মধ্যে সেরা একটা গরু, বড়র মধ্যে সেরা একটা গরু। এরকম গরু গরু তো জীবনে বহুত দেখছেন, এই গরুটা একবার আইসা দেখা যায় দর্শক বন্ধুরা। আর এই গরু যখন আইসা দেখবেন এত বড় গরু, আপনার তেল চর্বি কম মাশাআল্লাহ, ফিটিং কি টাড়ি কি, একদম স্টিল বডি। এরকম স্টিল বডির গরু নিতে চাইলে অবশ্যই কাকার এখানে আসতে হবে। আর আইসা যখন আসবেন আশা করি গরু রাইখা বাড়িতে যাইতে পারবেন না। তো কাকা আপনার বাসায় কিভাবে আসবে একটু বলেন তো?
ঘোড়া চালাইছা পরে অটো রিক্সা হোক যে কোনো ইয়ে আপনার কাজের বৃন্দ বৃন্দাতে কাজের প্রাইমারি স্কুলে লাগবো, আইয়া বলবো যে কাজের নিজামুদ্দিন জি আনতাম।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন দিলে আপনি নিয়ে আসতে পারবেন তো? আচ্ছা ঠিক আছে, আপনি তো আমারও নিয়ে আইছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো পলাশ আসলে আমি মনে করি যে ঘোড়াশাল দিয়ে যদি আসে তাহলে সহজ হইব।
আর
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আসেন, যদি ঢাকা থেকে আসেন ঘোড়াশাল নামবেন, ঘোড়াশাল নামলে কাকা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আচ্ছা কাকা একটু ফোন নাম্বারটা কইতে পারবেন নি?
ফোন নাম্বার মস্ত নাকি আমি বলতেই।
আচ্ছা তো আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সবাই দেখে নাম্বারটা দেখে কল দিয়ে কারে, ঠিক আছে? মাশাআল্লাহ কা অনেক সুন্দর একটা গরু ফালছেন, নাম কি রাখছেন?
নরসিংদীর বিগ বস।
নরসিংদীর বিগ বস।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, নামের সাথে গরুটা কিন্তু যায় একদম, যে একটা গরু মাশাআল্লাহ হাইটে আছে আপনার ষাট বাষট্টি ইঞ্চি, এরকম বড় গরু আবার নরসিংদীর বিগ বস ফাটা ফাটাই লাইছেন তো একবারে, নরসিংদী তো কাফাই লেবেন যে গরু ফালছেন মাশাআল্লাহ। কাকা আশা করি ইনশাল্লাহ দামটা মোটামুটি গরু অনুযায়ী আপনি সুন্দর একটা দাম চাইছেন, কারণ অনেকে এরকম যারা বড় বড় গরু লালন পালন করে দশ লাখ পনেরো লাখ টাকা দাম চায়, অতিরিক্ত দাম চাইলে কিন্তু একটা গরু বিক্রি হয় না।
জিনিস বেচা কিনা হয় না, এটা খামা চাইলে তো চলতো না।
আপনি কুরবানির গরু সবচেয়ে ভালো হয়েছে তিন দামে গরু বিক্রি করা, যেহেতু আপনি গরুটা বিক্রি করে ফেলবেন, রাখতেনই না, চার বছর তো বহুত আদর যত্ন করছেন, ঠিক আছে না?
জি, বিক্রি করে বললাম। হ্যাঁ,
তো বড় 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 দাম চাই তো লাভ নেই, কাস্টমার দৌড়ে লাভ আছে।
না, কাস্টমার জোরে লাভ নাই।
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা প্রান্তিক খামারি আছেন, আগে গরু দেখেন হাতির মতো কিনা, বিশাল বড় সাইজের গরু, আর গরুটা অনেক সুন্দর গরু। এরকম বড় বড় গরুর আপনারা বাজার অনুযায়ী যদি বাজার যাচাই করে সুন্দর দাম চান, আশা করি বিক্রি হয়ে যাবে। এই যে গরুটা লালন পালন করতেছেন চার চার বছর যাবত, কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
না,
মাশাল্লাহ। আর যে সুন্দর করে আপনি লালন পালন করলেন, দেখলাম নেপিয়ার ঘাস এই যে এখানে আছে প্রচুর পরিমাণে, আর শুধু ভুসি আর কুড়া খাওয়ান এই জন্য,
বুসি আর চালের কুড়া আর ইয়া ভুট্টা।
আর ভুট্টা, এই জন্য গরুটা এরকম শক্তপোক্ত ফিটিং হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ,
তো কাকা আশা করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আপনি দামটা শুরু করে এসেছেন, তো আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।